Good afternoon everyone, আমি পর্ণা একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। যদিও ভিডিওটা আজকের নয়, ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের দিন সকালবেলাকার। অনেক কিছু করেছি, কিন্তু কি বলতো সব কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি। লাস্টের দিকে তো মায়ের ওখানে ভোগ দিয়েছি, সেইটা মানে সেটা তো তুলতেই পারিনি, যেতেও পারিনি, তুলতেও পারিনি। শরীরটা বিশেষ খারাপ, তাই জন্য আমি পুজোর কিছু যেহেতু ধরিনি, পুজো সম্পূর্ণটাই ও করেছে। আর মায়ের সঙ্গে চলে গেছিলাম সকালবেলায় কিছু জিনিস কিনতে, কারণ সব কিছু মুদিখানা থেকে কিনি, কিন্তু কিছু কিছু জিনিস কী বলো তো মুদিখানাতে পাওয়া যায় না, বিশেষ করে পরিষ্কার যেটা মলে থাকে। যেমন মেয়ের জন্য যে ড্রাই ফ্রুটস নিই আমি এখান থেকেই নিই। মা নিয়েছিল সাবু, কারণ আমার বাবার তো ভীষণ শরীর খারাপ, অনেকেই জানো। যাই হোক, নার্সিংহোম থেকে ফিরেছে, বাড়িতে এখন অক্সিজেন চলছে, এখনও চলছে, কিন্তু সেটা 5 মিনিট হয়ে গেলে করে করে তিনবার ইয়ে করতে হয়, দিতে হয় অক্সিজেনটা, বাড়িতেই চলে। আমার বাবার মানে সাইনাসের প্রবলেম, অনেক কিছু, যাই হোক সেটা বয়স হলে হয়, তো সেরকমই মা এখান থেকে বাবার জন্য কিছু ভালো ফ্রেশ সাবুটা নিয়েছে, আরও কী কী মা এটা ওটা সেটা নিয়েছে, আমি ততক্ষণ ভিডিও করছিলাম। যাই হোক, কেনাকাটি কমপ্লিট করে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। বাবার কিছু ওষুধ নেওয়ার ছিল, কারণ ওইটা আমার বাবা যেহেতু চন্দননগর নার্সিংহোমে ভর্তি ছিল, তার মানে এইখানে মগরা, কুন্তিঘাট, ত্রিবেণী পুরো ঘুরে ফেলেছি, কোথাও পাইনি ওই ওষুধ। 2-3 জায়গাটাতে অর্ডার দিয়েছি, মানে সেইখানেও তারা আনতে পারেনি। তো লাস্ট এই একটা দোকান ছিল যেখানে সব ধরনের ওষুধ পাওয়া যায়, তো মাকে নিয়ে চলে এসেছিলাম। ও মা, বাড়িতে এসেছি, এসে দেখছি ও মন্দির টন্দিরগুলো ঠিক করেছে। আসলে সিংহাসনটা কালকেই নিয়েছিলাম, রাত্রির বেলাতে এনেছিলাম, কাঁচা রং ছিল বলে ঘরের মধ্যেই বললো শুকাতে হবে আজকে, আর কালকে নিয়ে গিয়ে ঠাকুর ঘরে রেখে দেবে। আর আমি তো যেহেতু ধরবো না, মানে আমরা একটু ঠাকুরটা সবাই মানে, আর আমার বর একটু বেশি বেশি করে মানে। যাই হোক, ওই একা একা সমস্ত কিছু ফল কাটা থেকে শুরু করে পুজোর জোগাড় থেকে শুরু করে সব কিছু একা নিজেই করেছে। দেখো এর মধ্যে সাজানো হয়ে গেছে। আমাদের ওই জগন্নাথ বলরাম সুভদ্রা পুরী গেছিলাম যখন নিয়ে এসেছিলাম, পয়লা বৈশাখের দিনের জন্য অপেক্ষা করছিলাম, সেদিনকে প্রতিষ্ঠা করব। ও মোটামুটি ঠাকুর গুছিয়ে ও স্নান করে ফল কাটতে বসে গেছে। অনেক ফুল টুল নিয়ে এসেছিলো, সকালে গেছিলো, গিয়েই নিয়ে এসছে। সত্যি কথা বলতে এত সুন্দর ঠাকুরের পুজোর মানে সব জোগাড় জানতে পুজোর কাজ করে, আমি মেয়েও আমি সে অতটা ভালো পারি না, মানে এত সুন্দরভাবে করে, নিজেরই খুব ভালো লাগে, যেমন পুজো করে তেমন সাজায়। ওই দেখো জগন্নাথ দেবকে আমাদের নামিয়ে নিয়েছে, ঠাকুরটাকে স্নান করাবে সেদিনকে দই টই দিয়ে আর কি ভালো করে প্রতিষ্ঠা করেছে। আর 5টা ফল এখানে বাচ্চাকে দিয়েছে। ও তো ব্রাহ্মণ ডেকে বলছিল, যেহেতু তোমরা তো সবাই জানো যে আমি ভাড়া বাড়িতে থাকি, ওই জন্য আমি বললাম এখানে আর ব্রাহ্মণ ডেকে প্রতিষ্ঠা করো না, কোনো দিন যদি মা কালী নিজেদের বাড়ি করার এক ক্ষমতা দেয় অবশ্যই করব। তো সেখানেই আমাদের সমস্ত ঠাকুর প্রতিষ্ঠা করে সুন্দরভাবে ইয়ে করব, প্রতিষ্ঠা করে পুজো করব। তুমি বরঞ্চ তুমিই করো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এখানে পুজো শেষ করে আমরা চলে গেছিলাম মায়ের মন্দিরে। ওখানে আমরা ভোগ দিয়েছি, মাকে নতুন বস্ত্র দিয়েছি। ও তো গেছিলো, আমি ভেতরে ঢুকিনি, ও মানে বাইরেই ছিলাম, আর ও ভেতরে ঢুকে মায়ের পুজো দিয়েছে।